রাত গভীর। গ্রামের মসজিদে এশার আজান শেষ হয়েছে। সবাই বাড়ির পথে হাঁটছে, কিন্তু এক যুবক একা বসে আছে মসজিদের বারান্দায়। তার নাম ইয়াহিয়া। চোখে ঘুম নেই, মনে অস্থিরতা, মনে হয় বুকের ভিতর আগুন জ্বলছে, শান্তি পাচ্ছে না। তার পাশে বসে আছেন গ্রামের বৃদ্ধ ইমাম মাওলানা হামিদ। ইমাম নরম গলায় বলেন, ইয়াহিয়া, এত রাতে একা বসে আছো কেন? ইয়াহিয়ার চোখে পানি জমে ওঠে। হুজুর, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? ইমাম অবাক হয়ে জিজ্ঞেস করেন, সবাই ক্ষমা পাওয়ার আশা নিয়ে বাঁচে, তুমি কেন পাচ্ছ না? ইয়াহিয়া মাথা নিচু করে বলে, আমি অনেক ভুল করেছি, এত ভুল যে আমি নিজেই নিজেকে ঘৃণা করি। ইমাম হাত তুললেন, মানুষ ভুল না করলে তওবা কারা করত বলো তো? ইয়াহিয়া ধীরে ধীরে নিজের জীবন বলতে শুরু করল। হুজুর, ছোটবেলায় আমি খুব ভালো ছিলাম, কিন্তু বড় হতে হতে বদলে গেলাম। বন্ধু বান্ধবদের সঙ্গে খারাপ রাস্তা ধরলাম, নামাজ ছেড়ে দিলাম, মসজিদ ভুলে গেলাম। মা কাঁদত, কিন্তু আমি শুনতাম না। অবশেষে এমন জায়গায় গিয়ে দাঁড়ালাম যেখানে ফিরে আসার পথই মনে হচ্ছিল না। একদিন ইয়াহিয়ার মা অসুস্থ হয়ে বিছানায় পড়লেন। ইয়াহিয়া বসে আছে তাদের মাথার কাছে। মা বললেন, বাবা, আল্লাহর পথে ফিরে এসো, আমি মরার আগে চাই তোমাকে সঠিক পথে দেখতে। ইয়াহিয়ার বুক ফেটে যায়, তবে সে তখনও বদলায়নি। কয়েকদিন পর ইয়াহিয়ার এক ঘনিষ্ঠ বন্ধু মারাত্মক দুর্ঘটনায় মারা যায়। সে বন্ধুর জানাজায় অংশ নেয়। কবরের পাশে দাঁড়িয়ে তার হৃদয়ে কাঁপন ধরে। আজ সে গেল, কাল হয়তো আমি, কিন্তু আমি প্রস্তুত না। সেই রাতেই ইয়াহিয়া প্রথমবার সালাতুত তওবা পড়ল। 2 রাকাত নামাজ শেষে মাথা সিজদায় রেখে কাঁদতে শুরু করল, হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন, আমি অনেক ভুল করেছি, আমাকে ফিরিয়ে নিন আপনার পথে।